সে তো বাক্কা জিনিস রইছিলাম দেখি রে।
ও দেখি বে সজল কাউল্লা ওগুলো একটু সলাই লাই দেন। কিতাবা সজল ভাই বালা আছো নি বা?
এই তুই আমারে হালা ডাকলে
কি না রে বা, আমি তোমার হালা ডাকছি না, তুমি বালা আছো নি ওটা জিগাইছি।
এই বেটা তুই আরবারও তুই আমারে কথা হালা, আমি তোর
আরে বা আমি হালা ডাকছি না রে বা, আমি তোমারে কইছি তুমি বালা আছো নি, ওটা আমি কইছি।
দেখো চাইন বা। এই তুই কিতা মনে করছ আমি খানে কমুনি নি? তুই তো আমার বালা।
তুমি তো বা আসলে একটা কাউয়া, কানে কিচ্ছু শুনো না।
এই উন তুই যে আমারে বালা জিগাইছ আমি বুঝছি, কিতার লাগি তুই এনো আইছ আমার ওখান কোথায়?
তোমারে দেখতাম আইছি তুমি কিতা করে, তোমার খেত বললে বালা বালা টমেটো তো হইছে, ওটা দেখতাম আইছি নো।
টমেটো আমার ক্ষেত্রে সব সময়ও বালা থাকে বুঝছত নি? ওখান তুই আইছত কিতার লাগে আমার ওখান কো
তোমার তোমার টমেটো তো বালাই,
ওখান কিতে হইছে?
তোমার বউ বালা আসেনি।
এই খারাপ ওর ঘরে খারাপ। এই আমার গুড়ি লাগে তোর বাতিজি, তুই আমার ইয়া খোঁজ আমার একবার জিজ্ঞাস হালা, ওখান আইয়া আমার খোঁজ আমার ফুরি বালা আছে নি। এই বেকায়দার বেকায়দা তোরে খায়দাই গেছিস না নিবি, এমন বাইরে আনি দিমু জানোস নি।
আরে বা আমি ওটার লাগি জিগাইছি না, আমি জিগাইছি তোমার বউ কি তখন আগের লাহান খাইতে হইতে পারেননি ওটা।
ও দেখো বা শোনা দেখো বেকায়দার তাল, বেকায়দা যে বেকায়দার মতন মাথে জিগায় আমার হালি বালা আছে নি, ওখান আমার ফুরির তো নে গেছে কি আমার হালির হুঙ্গা খারাপ হয়।
আরে বা তোমার হালির কথা আমি জিগাইছি না নো, আমি তোমার বউয়ের কথা জিগাইছি রে বা।
তে তো ওখান কইতে বিয়া হল যে আমার বউ তোর বৌদি বালা আসেনি, হয় বালা আছে।
আমি তো ওটা কোন সময় থেকে তোমারে জিগাইলাম তোমার বউয়ের কথা রে বা, তুমি বুঝলাই না, তুমি তো আসলেই কানে একটা
দূর বেটা আমি সে কইছি আমি খানে কমুনি, আমি তো খানে ফুরাটা শুনি, তো তখন তুই জিকাইছ তো আমার বউ বালানি আমি শুনছি।
আগে ওটা তো আগেই কইছি আমি তোমার কথা। ওগো যাই গিয়ে বা খাউলা। তা তুমি যদি আমার দাদা না হইতাই না নি, তোমার ফুরির আমি বিয়াই করলাম।
হুঙ্গা হার আমি ঘরে হার আমি দেখছ নি ওখান যে এখান মাত মাতলো, হ্যাঁ খারাপর কি জাত খারাপ চিন্তা করছো নিবা। এ আমার ডাকে ভাই আর আমার ফুরির কথা কয়, হুঙ্গা খারাপর ঘরের খারাপ চিন্তা করছো নিবা, আর কত বড় সাহস।
মাইসে বেটারে কয় কাউল্লা বেটা কানে বললে কিচ্ছুই শুনে না, আর আমি তাইনের ফুরির কথা কইতে তাইন শুনে লাইছে লুচ্চার করে লুচ্চা, কাউয়ার করে কাউয়ার। যাই গিয়ে আমি ওটা।
এ আমি যাইরাম গিরে বন্ধ, গরুটা খেয়াল ওয়াল রাখিস। ইস, আগা ধরছে রে, আগাটা দি আই. ওই তো মাংনা আছে, বাথরুমে যাই।
ইস, আগাটা হয়ে গেছে রে, একটু বন্ধ দেই। ওই দিতে সাথে হ্যাঁ,
না বেটা, ও যাইতাম আসলাম মনে হয় একটু দরকার, বুঝছো? তুই কই দিতে
আমিও দিতাম।
যাইতে নি? ইয়ো বাদত খাইছত নিতে?
ওই বা খাইছি খাইছি,
হ্যাঁ তে আয় কই দিতে।
দাও।
তে বেটা তোমরা বাড়ির অকল তো বালা আছো নাই নি? আচ্ছা বালা থাকলেও বালা।
কিতা বেটা বন্ধু জুমন বালানি? ওরে বাবা ভালো আছি। এটার মাঝে কিতা কাজ করো? সব তো একটু গাছ তুললাম। বন্ধু আমি তো বহুত টেনশন আছি, আমার ভাই তো আমার কথা উতাও না। বন্ধু আমি তো নিজেও টেকাত আছি, আমার বন্ধু তা তো কথাবার্তা শুনে না দেবা। বন্ধু কিতা করা যাও যাই কৌশল। বন্ধু একটা কথা কই, আমার ভাইয়ের লগে তোমার তোমার ভাইয়ের লগে আমার বোন যে বিয়াত লাগছেন। বন্ধু এটা তো আসল কথা কইছো, তো চলো মা তুমি বাড়ি গিয়া। ঠিক আছে বন্ধু, তুমি কাম করো, আমি গিয়ে বাড়ি গিয়া মাতি দেব।
কিতা তার লগে মারছো আমি তো কিছুই বুঝলাম না।
কোন কোন রে ভাই কথা বুঝ, আমি তোরে কিতা কই উন অনৌবা, তুই যে প্রেম করছ তোর লগে এটার তো স্বয়ং প্রমাণ আমি, বুঝছত নি?
হুম হুম
এদিনও আমার চেয়ারম্যানে বুঝছত নি বিচার দিছে, তুই যে এগুলোর লগে ফষ্টি নষ্টি করছ।
হুম হুম
ওখান রে ভাই শুভ একটা খামো বার হইছি, শুভ কামো বার হইছি কিতা তুই আর একটা কন্যা আমি বহুত কষ্টে বার করছি, বুঝছত নি?
হুম বুঝছি।
এগুতরে ভাই আমি তো তোরে আগেও কইছি ওখানেও কইছি, তাই যে আমার মনে মনে ভালো হয়। কোন রাগ করিস না নানার কথায়। না না
কিতা লাগে রাগ করতাম না, আমার এত সুন্দর সম্পর্কটা তুমি নষ্ট করছো, বুঝছো নি?
হুম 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 ক ক
হ্যাঁ, তুমি আমার এত ভালো সম্পর্কটা নষ্ট করছো, এখন তুমি এরে তুমি কিতার লাগিয়ে বালা পাইতাই, আমি যেমন পাইছি না এও নাই
ও আমার আল্লাহ উনো, তোমার যখন নতুন এখন মেশিন লই আন দিলাম মিয়া, এখন যে গাড়ি এটার মাঝে কোনো কিছু আটকিত না, এখন গাড়ি চলবো মিয়া আমার আল্লাহ, বুঝছো? নতুন মেশিন লইলাম, নতুন মেশিন যে দৌড়াইবা এখন বালা পাবে, বালা লাগে না নাই নি? নতুন বউ যখন লইয়া দিমু।
না, তবুও তো এগুলো তো বালা পাইলেছি, ওটা তো আমার তার লগে অপরাধ হইব না নি।
এই বেটা মানুষে মার্ডার সার্ডার করলে মানুষে অপরাধ করে, তুই তো মার্ডার করছ না, তুই প্রেম এখান কর।
ওগুলোর লগে ইয়ে করছো না, ওগুলোকে মনে করো টাঙ্কি মাটার মাত মারছো তুমি, আমার ওটাই মনে হয়।
আমার আল্লাহ নাইতে মনে হয় বুঝি লইছে, বুঝাইলি। এই শুনবে আল্লাহ আমার কথা বুঝ রে বাবাই, বুঝছত নি? তুই তো খালি কথা ওই যে চাকরির কুড়ার মতন বুঝছ নি, বুঝছত তুই গিয়া খালি আঙ্গুল ধরে উল্টা পাল্টা মাত মাত। কোন তুই এত টেনশন করিস না, আমি দশ কেজি মিষ্টি তুই যেন কইছত লইয়া যাওয়ার লাগে আমি দশ কেজি মিষ্টি লইয়া যাই, আমি পাঁচ কেজি লইয়া যাইতাম না। তুই উল্টা মাত মাতিস না। তোর যে করি না বিয়া করলে আমিও করমু, তুই
তুমি আমার জরিনার লগে উল্টা পাল্টা কিছু মাত মারছো, ওটা আমি জীবনে মানতাম না।
তুই আমার কথা শুনবে।
না না না, যাও তুমি। জরিনা, এই ছোট আমু ভাই দিয়ে আয়। কিতা বেটা, তোর খবর কিতা বেটা?
ওই ভাই আসি বললাম, চাইছিলাম তো বোনটে বিয়া দিতাম।
তোর তোর বোন যে বিয়া দিতে না নি, তোর বোন তো আমরা পাড়া রাকাল রে চিনস নি, রাখালের লগে নয় ইটিস উইটিস করে প্রেম করে।
ভাই বহুদিন আমি নিষেধ দিছি, আমার ফুয়াই আমার কথা শুনে না। ভাই তুমি তো আমরা এলাকার বড় ভাই, তুমি ওখানটা দেখা লিও।
হুম, তুই যেমন কইলেই তো, এখন তুই তো এলাকার ছোট ভাই, বুঝছস নি? এখন তোরে তো আর না করতাম পারি না। যা, পরে আমি ফাইজন আর ওর ঘর থেকে দরকার পড়লে তুল্লা নিয়া ওর সানডে মানডে ক্লোজ করে দেবে, ঠিক আছে? যা।
এ কিতা তুমি কোন সময় আইলাই?
তা আমি তো বহু সময় ধরে আইছি, এ বই রইছি। বাজাইলে আলু হইতো না, আমার যে বিয়ার মাছ চলে তুমি জানো নি?
আমি উনছি বুঝছো নি, আর আশা কথা যেটা বুঝছো নি, আমি তো তোমারে বালা পাই, আর তোমারে আমি কিতা কইতাম, ও তোমার যে ভাই আছেন না নি, তোমার ভাইয়ে তো আমারে আসলে পছন্দ করেন না, আমি বহুত টেনশনও আছি।
আমার ভাই তো তোমার পছন্দ করে না আমি জানি, আমার ভাই মারণ উরণ ইকান আমি টেনশন করতাম।
তোমার ভাই তো চলাফেরা বহুত হাই লেভেলের মানুষের লগে, আর আমি তো এখন সাধারণ কৃষক গরু রাখাল মানুষ, আসলে আমারে পছন্দ করেন না তো আমিও জানি তোমার ভাইয়ে, ওখন ওটা লইয়ে বহুত টেনশন আছে। আচ্ছা তে ঠিক আছে, তুমি যাও, আমি আজকে বিকালেও যাইমু তোমরা বাসাত, তোমার ভাইয়ের লগে গিয়া মাতমু।
আচ্ছা।
যাও তুমি।
কুরুশ তোমার ভাই খবর দিছে যাইতাই।
বড় ভাইয়ে বড় ভাইয়ে যে আরবার খবর দিল ওখানে, তে আয় আমার লগে।
ওই।
এই দেখ, তোমরা যতই আমার টর্চার করো না কেন, আমি জীবনেও বুঝছো না সাথীরে আমি ভুলতাম না, এটা তোমরা মাথাতে রাখবা, বুঝছো? একটা জিনিস কই, আজকে যে তোমরা কাজটা করছো এই কাজটা কিন্তু ঠিক হইছে না, তোমরা এটার মজাটা বুঝবাই। চল উস্তাদের কাছে।
ভাই, আমি কলেজে যাইরাম।
আচ্ছা বোন যা।
ভাই আপনি আমার একটা কথাও নয়, আমি কই যাও আর হইছে, আমারে মাফ করিয়া দিন। আর ভাই আমি সাথের মুখায় আমি আর চাইতাম নাই। ওকে ভাই।
আমার রাস্তা ছাড়াইতে।
ইস, তোমার রাস্তা ছাড়ার লাগি তো আমি অনুভব। আসলে আমি জীবনে অনেক মানুষ দেখছি, তোমার মতন তো কিউট মানুষ দেখছি না। আর সত্যি কথা জানি, আমি এক দেখাতে আমি পাগল হয়ে গেছি।
আপনার ভাগ্য ভালা, এই কথাটা আমার ভাইয়ে শুনছই না, আর নইলে আপনার অবস্থা খারাপ।